আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
ভুল সমাধান করে দিতেন। ভুল মানব জীবনের একটি স্বাভাবিক অংশ। এটি আমাদের তওবা করতে, শিখতে ও জ্ঞানী হতে সাহায্য করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুলকে লজ্জার কারণ হিসেবে নয়, বরং শিক্ষণীয় মুহূর্ত হিসেবে বিবেচনা করতেন। সাহাবীরা কখনো কখনো ছোট, কখনো গুরুতর ভুল করতেন। নবীজি এই ভুলগুলো উপযুক্ত আচরণের মধ্য দিয়ে সংশোধন করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংশোধনের পদ্ধতি নিয়ে আলোচনা করা যাক। ১. ভুলের সমাধান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুলকে সমাধান ছাড়া রেখে দিতেন না। তিনি ব্যক্তির সর্বোত্তম স্বার্থ বিবেচনা করে কখনো গোপনে, কখনো সুবিধামতো সময়ে ভুল সংশোধন করতেন। কখনো তার আচরণে সাহাবীদের বুঝিয়ে দিত কিছু ভুল হয়েছে। গুরুতর ভুলের ক্ষেত্রে তিনি জোর দিয়ে বারবার কথা বলেছেন। ওসামা ইবনে আবু জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার একজন শত্রু সৈনিককে লা ইলাহা ইল্লাল্লাহু বলে প্রাণভিক্ষা চাওয়ার পর তাকে তরবারি চালিয়ে দেন। এটি শুনে নবীর মুখভঙ্গি বদলে যায়। তিনি বারবার বলতে থাকেন, তুমি তাকে কিভাবে হত্যা করলে? যখন সে লা ইলাহা ইল্লাল্লাহু বলেছিল, এই পুনরাবৃত্তির কারণে ওসামা এতটাই অনুতপ্ত হন যে তিনি বলেন, তার মনে হয় তিনি আজ মুসলিম হলেন। সহিহ বুখারী শরীফের এই হাদিস থেকে নেওয়া। সৌজন্যতা বজায় রাখা। নবীজি সাহাবীদের প্রতি অত্যন্ত বেদনাশীল ছিলেন। তিনি ভুল সংশোধনও সবসময় সৌজন্যবোধ ব্যবহার হারাতেন না। একবার এক বেদুইন মসজিদে প্রথমবার প্রবেশ করেন। তিনি উচ্চস্বরে দোয়া করেন, হে আল্লাহ, আমাকে ও মুহাম্মদকে ক্ষমা করো, কিন্তু অন্য কাউকে ক্ষমা করো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসেন ও সৌজন্যের সঙ্গে বলেন, তুমি একটি বিশাল জিনিসকে সীমিত করেছ। কৌশলী হওয়া। নবীজি অগ্রাধিকার বিবেচনা করতেন, সমস্যার সমাধান দিতেন এবং বিভিন্ন কারণে কঠিন ভুলের পরিণতি বহন করতে পারবে। মক্কা বিজয়ের পর আবু মাহজুরা নামক এক কিশোর তার বন্ধুরা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আজানের সময় তার সঙ্গে ঠাট্টা করে। নবীজি তাকে ডেকে পাঠান। ভয়ে কাঁপতে থাকা কিশোরকে তিনি তিরস্কার করেন। তিনি তার কণ্ঠ পরখ করেন, আজানের শব্দগুলো তাকে শেখান এবং তার বুকে হাত রেখে দোয়া করেন। আবু মাহজুরা পরে মক্কায় মুয়াজ্জিন হিসেবে দায়িত্ব পান। অযথা কঠোরতা প্রয়োগ না করা। কখনো কখনো কঠোরতা ব্যক্তিগত সংশোধনের উদ্দেশ্য জরুরি। তিনি জানতেন কখন কঠোর বা কখন নরম হতে হয়। যখন দুজন সাহাবী পরনিন্দা করেছিলেন, নবীজি কঠোর শব্দে বললেন, আর তাদের ভাইয়ের মাংস খেয়েছ, আর তাদের মাঝে দাঁত দেখা যাচ্ছে। তার নবীজির কাছে ক্ষমা চাইলেন। তিনি বললেন, তাদের ভাইয়ের কাছে ক্ষমা চাওয়া উচিত। মানুষের মর্যাদা রক্ষা করা। নবীজি ভুলের সমালোচনা করতেন, ব্যক্তিকে নিন্দা করতেন না। এক মাতাল ব্যক্তিকে তিনি অভিশাপ দিচ্ছিলেন। নবীজি তাকে বললেন, অভিশাপ দিও না, আমি জানি সে আল্লাহ তার রাসূলকে ভালোবাসে। দায়বদ্ধতার সংস্কৃতি গড়ে তোলা। আবার আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বনু কুরাইজার কাছে দূত হিসেবে গিয়ে মনভঙ্গি করেন, যা মুসলিমদের কাছে প্রকাশ করত। আল্লাহ তাকে ক্ষমা না করা পর্যন্ত তিনি নড়বেন না। অবশ্যই তার ক্ষমার আয়াত নাযিল হয়েছিল। সুপ্রিয় ভাইরা, আমরা আল্লাহর কাছে এতটাই চাইব।